তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্ন হলো জীবাশ্ম জ্বালানি কাকে বলে, জীবাশ্ম জ্বালানি কি বা জীবাশ্ম জ্বালানি বলতে কি বুঝো। তো এই একটি প্রশ্ন আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করে ভিডিও দেখে লাইক করে দেবে। তো জীবাশ্ম জ্বালানি কি, জীবাশ্ম জ্বালানি কাকে বলে, জীবাশ্ম জ্বালানি বলতে কি বুঝো, জীবাশ্ম জ্বালানি কাকে বলা হয়। তো একটি প্রশ্ন কিন্তু এভাবে বিভিন্নভাবে করতে পারে। তো উত্তরটা কিন্তু একই, একটি প্রশ্ন কতভাবে করতে পারে সেটা আমি আরেকবার বলে দিচ্ছি। এখানে প্রশ্ন লেখা আছে জীবাশ্ম জ্বালানি কাকে বলে, এখানে প্রশ্ন করতে পারে জীবাশ্ম জ্বালানি কাকে বলা হয়, জীবাশ্ম জ্বালানি কি, জীবাশ্ম জ্বালানি বলতে কি বুঝো, জীবাশ্ম জ্বালানি এর সংজ্ঞা দাও, জীবাশ্ম জ্বালানির পরিচয় দাও, জীবাশ্ম জ্বালানির একটি উদাহরণ লেখো, জীবাশ্ম জ্বালানির একটি বাক্য লিখো। তো এভাবে তোমাদের বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করে, আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল কল অল সেট করে ভিডিও দেখে লাইক করে দিবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর রেগুলার সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় ঠিক দেখতে হবে। তো সৃজনশীল উত্তর লেখার আগে স্ক্রিনে একটা নাম দেখতে পাচ্ছ এইচ এম হাসান। তো H M Hasan, HASAN, যে অধ্যায় টিক্স দেখতে হবে ওদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্সের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্সের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আমি আবার বলছি যে অধ্যায় টিক্স দেখছি ওদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্সের প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্সের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তাহলে তোমরা এভাবে সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে ভিডিও শুধুমাত্র জীবাশ্ম জ্বালানি কি, জীবাশ্ম জ্বালানি কাকে বলে, জীবাশ্ম জ্বালানি বলতে কি, জীবাশ্ম জ্বালানির উদাহরণ বা সংজ্ঞা বা জীবাশ্ম জ্বালানিটা কি। তো উত্তরটা দেখার আগে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন্স কথা আর সৃজনশীল উত্তরগুলো কীভাবে দেখবে, যে সৃজনশীল তোমরা সরাসরি গাইড থেকে দেখছো ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে ভিডিও কেন করা, জীবাশ্ম জ্বালানি কাকে বলে, জীবাশ্ম জ্বালানি কাকে বলা হয়, জীবাশ্ম জ্বালানি কি, জীবাশ্ম জ্বালানির সংজ্ঞা, জীবাশ্ম জ্বালানি বলতে কি তার বিভিন্ন করতে পারে সেটা বলেছি। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। তো উত্তরটা দেখো, কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম প্রভৃতি জ্বালানিকে একসাথে জীবাশ্ম জ্বালানি বলে। তো কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম প্রভৃতি জ্বালানিকে একসাথে জীবাশ্ম জ্বালানি বলে। তো এটাই ছিল জীবাশ্ম জ্বালানি কি, জীবাশ্ম জ্বালানি কাকে বলে, জীবাশ্ম জ্বালানি বলতে কি বলে, জীবাশ্ম জ্বালানির সংজ্ঞা। তো আজকে ভিডিও মতো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে উত্তর, তো উত্তরটা আমি আরেকবার বলে দিচ্ছি। তো একটা সমস্যার কারণে আমি একটু মানে একজন ডাক ছিল তার জন্য আমি গিয়েছিলাম, তো আরেকবার বলে তারপর ভিডিওটা অফ করে দিচ্ছি। কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম প্রভৃতি জ্বালানিকে একসাথে জীবাশ্ম জ্বালানি বলে। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন্স কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বা বেলুন্স কল অল সেট করে ভিডিও দেখে লাইক করে দেবে। তো এখানে জীবাশ্ম জ্বালানি কাকে বলে, জীবাশ্ম জ্বালানি কি, এটার উত্তর। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন্স অল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে।